পশ্চিমবঙ্গে থাকতে গেলে kkr কে সাপোর্ট করতে হবে, যদি না করো তাহলে যেই রাজ্যকে সাপোর্ট করছো সেই রাজ্যে চলে যাও। এটা তো ওইরকমই কথা হয়ে গেল যে পাশের বাড়ির কাকুকে বাবা বলতে হবে। তুই বেশি বকিস না আরসিবি, তুই আগে কাপ জিতে দেখা। একদম বেশি বকবি না কিন্তু kkr, এবছর আমরা কাপ পেয়েছি কিন্তু। হ্যাঁ তো মেয়েরা এনেছে তো কি হয়েছে, পেয়েছি তো, কাপ তো পেয়েছি, থালা তো পাইনি। থালা চাইলেও পাবি না বুঝলি, থালা শুধু আমাদের, থালা মহেন্দ্র সিং ধোনি। হ্যাঁ হ্যাঁ, তোদের ওই থালার নামেই চলছে তোদের ওই টিমটা। আরে মুম্বাই ইন্ডিয়ান্স ভাই নাকি, তোমাকে জানাই হার্দিক শুভকামনা। হার্দিক ফার্দিক এরকম নামে কাউকে আমরা চিনি না, হার্দিক কেউ হয় না আমাদের। কেন? হার্দিক পান্ডিয়া তো তোমাদের নতুন ক্যাপ্টেন। আমাদের ক্যাপ্টেন শুধু একজনই, ঠিক আছে, রোহিত শর্মা। জন্ম জন্মান্তর আমাদের মুম্বাই ইন্ডিয়ান্সের ক্যাপ্টেন ওই থাকবে। কিন্তু টস করার সময় তো আর রোহিত শর্মা আসবে না, তখন হার্দিক পান্ডিয়াই আসবে। সত্যি ভাই, আমরাও হয়তো মহেন্দ্র সিং ধোনিকে কোনোদিন আর সিএসকে হয়ে টস করতে দেখতে পারবো না। আমাদের ওই একই কেস ভাই, আমরাও চাই কবে যে বিরাট কোহলিকে দেখবো ব্যাঙ্গালোরের হয়ে টস করতে এসছে। আরসিবি তুই বেশি বকিস না, এবারে জানিস তো আমাদের ঘরের ছেলে গৌতম গম্ভীর ফিরে এসছে, মনে আছে তো? কিছু বছর আগে তোদেরকে উনপঞ্চাশে অল আউট করেছিলাম, এবারে আবার করবো কিন্তু, ভুলিনি কিছুই ভাই। সেই ম্যাচে আমরাও তোদেরকে একশো আটে অল আউট করেছিলাম কিন্তু, তোরাও সাবধানে থাকিস। এবারে কিন্তু আমাদের বিরাট কোহলি অনেক গম্ভীরভাবে খেলছে। সরি সরি, আমাদের বিরাটিয়ানদের না বিরাট আর গম্ভীর একসঙ্গে উচ্চারণ করা বারণ আছে। মানে আমি যেটা বলছিলাম, আমাদের বিরাটও এবারে ভয়ঙ্কর খেলছে, অনেক ছয় মারছে, হ্যাঁ অনেক রেগে আছে, সাবধানে থাকিস, ভুল করে উচ্চারণ করে ফেলেছি। এ আরসিবি আগে একটা কাপ তো জিতে দেখা ভাই। বেশি বক বক করিস না সিএসকে, নিজেরা তো দু বছর ব্যাটিং করার জন্য ব্যান হয়ে গেছিলি, নিয়ে সিএসকে ছেড়ে দু বছর আবার পুন নামে নতুন টিম বানিয়েছিলি। বেশি ফালতু বকছে, মুখ সামলে কথা বল আরসিবি, ঠিক আছে? তোদের মালিক তো বিজয় মালিয়া দেশের অর্ধেক টাকা মেরে নিয়ে বিদেশ পালিয়ে গেছে, তোদের মুখে এসব কথা, তোদের মুখে এসব কথা মানায় না, ঠিক আছে? পাঁচ পাঁচবার কাপ জিতেছি, মাঝে মাঝে প্রণাম করবি এসে আমাকে, ছোট লোক কোথাকার। ভাই সবাইকে যখন প্রণাম করছিস আমাকেও একবার প্রণাম করে নিস, কারণ আমিও পাঁচবার কাপ জিতেছি বুঝলি। এ তো সব তোদের আম্বানির দয়ায়। <laughs> ভাই তোদের লজিক বলে হারি, হ্যাঁ ipl যে জেতে তার ফার্স্ট প্রাইজ কুড়ি কোটি টাকা, আর তোর মনে হয় এই কুড়ি কোটি টাকার জন্য মাত্র এই আম্পায়ার কিনবে, একে শটিং করবে, একে শটিং করবে, আম্বানি এত কিছু করবে? ও এক ঘন্টায় কুড়ি কোটি টাকা কামিয়ে নেয় ভাই, এই কুড়ি কোটি টাকার জন্য এত মগজমারি করবে নাকি ও? এবারে আর জিততে পারবি না, আমাদের গৌতম গম্ভীর ফিরে এসছে। ভাই কলকাতা, তোরা তোদের টিমে যাকেই নিই না কেন, কলকাতার মহারাজ কিন্তু আমাদের টিমেই আছে। ও আচ্ছা তাই নাকি? দিয়ে তোরা সৌরভ গাঙ্গুলিকে রেখে তোরা কটা কাপ জিতলি? ভাই তোকে দুঃখের কথা কি আর বলি, সৌরভ গাঙ্গুলি বলেছিল আমাকে তোমাদের টিমে নাও, তাহলে দেখবে ওয়েস্ট বেঙ্গল থেকে তোমাদের টিমে অনেক ফ্যান আসবে। যতবার কলকাতার বিরুদ্ধে আমরা ইডেনে খেলতে গেছি, ফ্যান তো একটাও দেখতে পাইনি, উল্টে আমাদের প্লেয়ার গুলোকে জুতো ফুতো ছুঁড়ে মেরেছে। দিল্লি আর আরসিবি তোরা দুজনেই কোনোদিন ipl কাপ জিততে পারবি না একদম। ভাই দু হাজার ষোলো সালে প্রায় আমরা জিতেই গেছিলাম, কিন্তু ওই মুখ পোড়া হায়দ্রাবাদ আমাদের কাছ থেকে আমাদের কাপটা ছিনিয়ে নিয়ে চলে গেল, নাহলে এতক্ষণ আমাদের কাছেও একটা কাপ থাকতো মেন্স টিমের। ভাই আমাদের খালি এটুকুনি জিনিস বলার আছে যে আমাদের মালকিন সুন্দর দেখতে, আমাদের এটুকুনি মার্কেটিং হয়ে যায়, আমাদের আর কিছু বলার নেই। হায়দ্রাবাদে এ পাঞ্জাব, আমাদের মালকিন শিল্পা শেট্টিকে ভুলে গেলি নাকি? Zero figure beauty queen, okay? Shilpa Shetty মানে ওই সেই ভালো সিনেমা বানায় রাজকুন্দ্রার বউ তো, যে জেলে গেছিল। এ রাজকুন্দ্রা যা করেছে করেছে, তোরা এসব কথা স্টেডিয়ামে বলছিস কেন সবার সামনে? আমাকে বেশি রাগাবি না কিন্তু তোরা, আমাদের কাছে রাজস্থানের অনেক উট আছে, স্টেডিয়ামে ছেড়ে দেবো কিন্তু। এ হায়দ্রাবাদ, এ রাজস্থান, আমাদের মালকিনকে ভুলে গেলি? এক সময়কার ক্রাশ প্রীতি জেন্টা, সাডা পাঞ্জাব কি কুড়ি কম হ্যাঁ কে? এ ভাই ভাই ভাই, তোদের মালকিনরা যতই সুন্দর হোক না কেন, তোদের তিনজনের মালকিনই আমাদের মালিকের উপর ফিদা। হ্যান্ডসাম হ্যাঙ্ক একজনই, S R K king Khan. Handsome hunk একজনই, আমাদের ক্যাপ্টেন শুভমান গিল, মেয়েদের হার্ট থ্রব। আরে ভাই কাঁদছো কেন, কি হলো? আমাদেরকেও হার্দিক পান্ডিয়া ছেড়ে চলে গেছে ভাই, কিসের অভাব রেখেছিলাম ওর। ওর ভালো হবে না দেখিস, ও কুকুর ধরা গাড়ি তুলে নিয়ে যাবে একদিন টানতে টানতে। সত্যি ভাই, কেউ ছেড়ে চলে যাওয়ার দুঃখটা আমরা বুঝি। আমাদেরকেও আমাদের গৌতম গম্ভীর ছেড়ে কলকাতায় চলে গেছে। তারপর আমরা ভাবলাম কে এল রাহুল, যাকে তোমরা বাকলোল রাহুল বলো, তার সঙ্গে সুনীল শেট্টির মেয়ে আথিয়া শেট্টির বিয়ে দিয়ে আমরা আমাদের টিমের প্রমোশনটা করব। কিন্তু এখন শেষে সব গন্ডগোল হয়ে গেল। আমাদের আন্না সুনীল শেট্টি পাল্টে গেছে, ও নিজে মুম্বাই থাকে বলে নিজেই মুম্বাই ইন্ডিয়ান্সকে সাপোর্ট করছে, রোহিত শর্মার সঙ্গে ভিডিও বানাচ্ছে। আমাদের টিমের আর মার্কেটিং কোনোদিন হবে না। তাও ভাবছি কে এল রাহুলকে বসিয়ে দেবো, ফালতু একটা কথা করে কিচ্ছু করতে পারছে না। Thank you guys ভিডিওটা পুরো দেখার জন্য। আনফর্চুনেটলি ভিডিওটা আমি দুদিন আগে দিতাম, কিন্তু গ্যালারিতে আমার হাতে লেগে মেন ভিডিওটা ডিলিট হয়ে যায়। কিন্তু তোমাদের ভালোবাসায় গোটা ভিডিওটাকে আবার শ্যুট করে আবার এডিট করে তোমাদের সামনে প্রেজেন্ট করছি। তো বাই the way, আমার পছন্দের টিম কিন্তু আরসিবি, তোমাদের পছন্দের টিমটা জানিয়ে যেও, ঠিক আছে? তাহলে ঝগড়া করতে সুবিধা হবে। কার ফোন আসছে বল? হ্যাঁ বল, কি কমেন্টে আরসিবিকে গাল দিচ্ছে? আমি চললাম গাইস, আমার কাজ আছে, কমেন্টে গালা।